অত ভয় কেন দিদি? বা ভাইপোকে বলবো, কারণ আবার ভাইপো বলে রেগে যায়, অভিষেক ব্যানার্জিকে বলছি। আপনার ভাইপো সরাসরি সিধে সরাসরি ব্যাংকক পালিয়ে যাবে। কেন? ওখানকার নাগরিকতা নিয়ে নিয়েছে, ওকে এখান থেকে সোজা চলে যেতে হবে। বাংলা বাঁচাও।
শুভেন্দু অধিকারীর পর এবার অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ঘর diamondharbour এর bjp র রক্তদান শিবির থেকে তোলাবাজ ভাইপো হটাও স্লোগান দিলেন ব্যারাকপুরের সাংসদ arjunsinh।
বাংলা বাঁচাও।
এদিন diamondharbour bjp যুব মোর্চার উদ্যোগে অনুষ্ঠিত হয় রক্তদান শিবিরের, যেখানে উপস্থিত ছিলেন ব্যারাকপুরের সাংসদ arjunsinh। এদিনের রক্তদান শিবির থেকে রাজ্যের শাসক দলকে কটাক্ষ করে তিনি বলেন, পশ্চিম বাংলাকে পশ্চিম বাংলাদেশ করার পরিকল্পনা করছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আর পশ্চিম বাংলাদেশের প্রধানমন্ত্রী হওয়ার স্বপ্ন দেখছেন মমতা বন্দ্যোপাধ্যায়। পাশাপাশি তিনি মমতা বন্দ্যোপাধ্যায় ও অভিষেক বন্দ্যোপাধ্যায়কে বলেন, রাজ্য চালাচ্ছে পিসি ভাইপো কোম্পানি। তৃণমূল রাজ্য জুড়ে সন্ত্রাস সিন্ডিকেট রাজ চালাচ্ছে, এমনকি কয়লা পাচার, গরু পাচারের সাথে যুব তৃণমূল নেতা মিশ্রের যোগ নিয়ে কটাক্ষ করে তিনি বলেন, ভাইপোর সময় হয়ে এসেছে। পাশাপাশি তিনি আরো বলেন, diamondharbour এ নির্বাচন করাতে দলের কাছে তিনি দায়িত্ব নেওয়ার আর্জি জানাবেন।
লোকসভা আমাদের পঞ্চায়েত কেন, diamondharbour লোকসভায় ইলেকশন এখানে হয়নি। গ্রামকে গ্রাম লোককে তাড়িয়ে দেওয়া হয়েছিল পুলিশ আর গুন্ডা মিলে। এবার আমরা ইলেকশন কমিশনকে বলেছি, আমি দলকেও বলেছি যে যাতে এখানে ইলেকশনের জন্যে সমস্ত রকম এখানকার মানুষ যাতে এনশিওর করা যায়, ইলেকশন কমিশন কাছে আমাদের সেইভাবে চাপ দিতে হবে। এখানে ইলেকশনের জন্য সাংগঠনিক সমস্ত ব্যবস্থা আমরা আরও মজবুত করার চেষ্টা করছি। হয়তো আমাদের কর্মীদের উপরে হামলা হচ্ছে, কিন্তু নিশ্চিতভাবে আমরা বলছি এই হামলাকে ভারতীয় জনতা পার্টি ভয় পায় না। নিশ্চয়ই ভাইপো যাওয়ার জায়গা পৌঁছে গেছে মনে হচ্ছে। কেন যে বিনয় মিশ্রা, একদিকে উনি বলেন মোদিজি বহিরাগত, অমিত শাহজি বহিরাগত, জেপি নাড্ডা বহিরাগত, বিনয় মিশ্রাটা কি আমি জানি না। বিনয় মিশ্রা ওনার পার্টির জেনারেল সেক্রেটারি, আর হ্যাঁ, বিনয় মিশ্রা, পিকে, এরা, বিনয় মিশ্রা তো পার্টি জেনারেল সেক্রেটারি, ও জেড সিকিউরিটি পায়, আর সমস্ত টাকা ওই অশোক মিশ্র, ওই বাঁকুড়া একজন সাব ইন্সপেক্টর আছে, তার গাড়িতে, পুলিশের গাড়িতে টাকা তোলার টাকাগুলো এসে কলকাতা পৌঁছায়, আর সমস্ত প্রোটেকশন নিয়ে ওইসব করছে। এখন দুবাই পালিয়ে আছে, আসলে ধরা পড়লে সব বলবে।
আপনার।
রক্তদান শিবির শুরু হয়েছে ভারতীয় জনতা যুব মোর্চার ডাকে। আমাদের জানেন, গোটা জেলা, diamondharbour সাংগঠনিক জেলা, গোটা জেলা জুড়ে এই প্রোগ্রামটা চলছে। এই 12 তারিখে আমাদের বিবেকানন্দের জন্মদিন, স্বামী বিবেকানন্দের জন্মদিন, সেই উপলক্ষেই আমাদের এই প্রোগ্রাম। আর আপনারা এটাও জানেন ভালো করে যে diamondharbour ব্লাড ব্যাংক যে রয়েছে, সেই ব্লাড ব্যাংকের রক্ত সংকট চলছে। সাধারণ মানুষ এখন প্রচুর হয়রানি হচ্ছে রক্তের জন্য। তাই আমরা ভারতীয় জনতা যুব মোর্চার পক্ষ থেকে আজকে diamondharbour এই সাংগঠনিক জেলার diamondharbour বিধানসভা কার্যালয় এই স্বেচ্ছায় রক্তদান শিবির অনুষ্ঠান শুরু করেছি।
এমনকি তৃণমূল নেতা সুব্রত মুখোপাধ্যায় ও মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্দেশ্যে তিনি বলেন, বাজার করো ঘুরে ঘুরে, থাকো মমতার থেকে দূরে দূরে, এমনটাই দাবি arjunsinh এর। diamondharbour থেকে অরিজিৎ মণ্ডলের রিপোর্ট, Bengal Press TV।
এই নিউজটি নিবেদন করছে Knowledge City Yakub Ali BEd College. Courses for 2 years. For more queries, contact 8336992321. Address: Knowledge City Madrasa TH Road, PO Shirakol, South 24 Parganas.
আধুনিকতার ছোঁয়ায় দি সরারহাট নার্সিং হোম, 130 শয্যা বিশিষ্ট এসি কেবিন সহ একাধিক সুবিধা, আইসিসিইউ ডায়ালিসিস সহ 24 ঘন্টায় আপনাদের সেবায় নিয়োজিত জাহিরদার নার্সিং হোম। এছাড়াও এখানে রয়েছে নার্সিং ট্রেনিং এর সুব্যবস্থা এবং ট্রেনিং এর পরে রয়েছে প্লেসমেন্টও। খুব শীঘ্রই চালু হতে চলেছে সিটি স্ক্যানও। দি সরারহাট নার্সিং হোম, ফলতা থানা, সরারহাট। যোগাযোগ 9434037116, 8317804375। diamondharbour এ আসলে অবশ্যই আসতে হবে হোটেল শ্রদ্ধাঞ্জলিতে। River view deluxe room, wifi zone ও আপনার পছন্দ মতো মেনু পেয়ে যাবেন শুধুমাত্র হোটেল শ্রদ্ধাঞ্জলিতে। তাহলে আর অপেক্ষা কিসের? আজই চলে আসুন hotel Shraddhanjali, Diamond Harbour main road, দক্ষিণ 24 পরগনা ক্রিমিনাল কোর্টের নিকট। বিশদে জানতে যোগাযোগ করুন 8207046767, 9735685051।